রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইমাম ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা গত বৃহস্পতিবারে আমাদের সংগঠনের উদ্যোগে আমরা বানবাসী মানুষের জন্য, পানিবন্দী মানুষের জন্য আমরা হাদিয়ে নিয়ে গিয়েছিলাম কুমিল্লার মনোহরগঞ্জে। আমরা পানিতে নেমে নেমে গ্রামে ঘুরে ঘুরে মাইল কি মাইল নৌকায় এবং পানিতে হেঁটে আমরা আমাদের আপনাদের যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে প্রবাসী এবং আমাদের এই এলাকাবাসী যারা সহযোগিতা করেছেন, আপনাদের অর্থটাকে আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছে দিয়েছিলাম অসহায় মানুষের পাশে। আমরা আবারও তাদের পুনর্বাসনের জন্য অনেক টাকার প্রয়োজন। অনেক পরিবার তাদের ঘরগুলা ধসে গেছে, তাদের ঘরগুলা পানির স্রোতে নিয়ে গেছে, মাথা গোঁজার ঠাঁই নেই। এই মুহূর্তে আমাদের উচিত, আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে ভালো রাখছেন, আমাদেরকে বন্যা থেকে মুক্ত রেখেছেন, আমরা আমাদের যথাযথ সাধ্য অনুযায়ী আমরা তাদের পুনর্বাসনের জন্য আমরা আমাদের সাহায্যের হাত বাড়াই। এখন আমরা এই ব্যাপারে কথা বলবো আমাদের ইমাম ওলামা ঐক্য পরিষদের মাননীয় সেক্রেটারি জনাব মাওলানা হুমায়ুন কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই লাইভ যে যেখান থেকে দেখছেন আপনারা সকলেই জানেন, ইনশাল্লাহ আমরা রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইউনিয়নের ইমাম ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে গত বৃহস্পতিবার আপনাদের সহযোগিতায় আমরা ত্রাণ সামগ্রী সংগ্রহ করে আমরা নিজ দায়িত্বে স্বস্থানে যথাযথভাবে আমরা সেইখানে প্রায় চারশো পঞ্চাশটা পরিবারে আমরা প্রয়োজনীয় খাবার পৌঁছিয়ে দিয়েছি। আমরা ওইখানে গিয়ে যেটা উপলব্ধি করতে পেরেছি, আমরা সেইখানে গিয়ে দেখি অনেক ঘর দুয়ার ধসে গেছে, কারো বাথরুম, কারো থাকার ঘর। আমরা এই পরিবেশ দেখে অত্যন্ত আমরা দুঃখিত হয়েছি। এই জন্য আমরা ইনশাল্লাহ পুনর্বাসের জন্য আবার আমরা যাওয়ার নিয়ত করেছি। অনেকের ঘর দুয়ার নাই, এদেরকে নগদ অর্থ আমরা জোগাড় করে দিব। এখন আপনাদের সম্মুখে আপনাদের নিকট আকুল আবেদন, সকলে বানবাসী অসহায় এদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে আমরা ইমাম ওলামা রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইমাম ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সকলে এই বানবাসীদের জন্য এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভিডিওর জন্য আমজাদ।
আমাদের যারা ইমাম ওলামা ঐক্য পরিষদের সাহায্য বাড়াতে চান, নির্দিষ্ট বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই বিকাশ নাম্বারে আপনাদের অর্থটা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই এই বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবেন।
ইনশাল্লাহ আপনাদের এই অর্থটা আমরা যথাযথ স্থানে যথাযথ ব্যক্তিদের কাছে আমরা আমাদের দায়িত্ব ইনশাল্লাহ পৌঁছে দিব। সবাইকে ধন্যবাদ।